আজকের দিনের রান্না কি হতে চলেছে? আজকে আপনাদের জন্য এমন কিছু রেসিপি নিয়ে এসেছি যা প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে পারবেন এবং স্বাদে ভরপুর। আপনি কি কখনো ভেবেছেন আমাদের বাংলার প্রতিদিনের খাবারে কি এমন জাদু থাকে যা গোটা পৃথিবীকে মুগ্ধ করে রাখে? আজ সেই রহস্য উন্মোচন করব আমাদের কিছু প্রিয় বাঙালি রেসিপির মাধ্যমে।
শুরুতেই থাকছে বাংলার মুকুটমণি ইলিশ মাছ। ইলিশ মাছের স্বাদে এতটাই মধুর যে বাংলার কোন উৎসব ইলিশ ছাড়া সম্পূর্ণ হয় না। আজ আমরা তৈরি করব সর্ষে ইলিশ, যা একদম বাংলার ঘ্রাণময় স্বাদ এনে দেয়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন এই সুস্বাদু সর্ষে ইলিশ। ইলিশ মাছ 500 গ্রাম, সর্ষে দানা 3 টেবিল চামচ, কাঁচা লঙ্কা 5-6টি, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচ গুঁড়ো 1 চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, সর্ষের তেল 4 টেবিল চামচ। প্রথমে সর্ষে দানা এবং কাঁচা লঙ্কা পানিতে ভিজিয়ে রাখুন 30 মিনিটের জন্য। তারপর একটি মসৃণ পেস্ট বানিয়ে নিন। এবার মাছের টুকরোগুলিকে হলুদ, লাল মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে মাখিয়ে রাখুন 1-5 মিনিটের জন্য। সর্ষের তেল গরম করুন যতক্ষণ না ধোঁয়া ওঠে। তারপর তাতে সর্ষে পেস্ট দিন। সামান্য জল দিয়ে পেস্টটি রান্না করুন। মাছের টুকরোগুলি দিন এবং মাঝারি আঁচে রান্না করুন যতক্ষণ না মাছ রান্না হয় এবং তেল উপরে উঠে আসে। তাজা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। এই সর্ষে ইলিশের স্বাদ আপনাকে নিয়ে যাবে বাংলার হৃদয়ে।
বাংলার প্রতিদিনের রান্নায় আলু পোস্ত এক অনন্য নাম। পপ্পি সিড বা খুস্কি দানা দিয়ে তৈরি এই পদটির স্বাদ অত্যন্ত মোহনীয়। আলু পোস্ত তৈরির জন্য আমাদের দরকার হবে কিছু সহজলভ্য উপকরণ। আলু 4টি, খোসা ছাড়ানো এবং কাটা। পোস্ত দানা 4 টেবিল চামচ। কাঁচা লঙ্কা 4টি। কালোজিরা নিগেলা সিডস 1-2 চা চামচ। হলুদ গুঁড়ো 1-2 চা চামচ। সর্ষের তেল 3 টেবিল চামচ। লবণ স্বাদ অনুযায়ী। প্রথমে পোস্ত দানা এবং কাঁচা লঙ্কা 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখুন। তারপর একটি মসৃণ পেস্ট বানিয়ে নিন। সর্ষের তেল গরম করুন এবং কালোজিরা দিন। কালোজিরা ফুটলে আলু এবং হলুদ গুঁড়ো দিন। কয়েক মিনিটের জন্য ভাজুন। পোস্ত পেস্ট দিন এবং ভালোভাবে মিশিয়ে নিন। লবণ দিন এবং ঢাকা দিয়ে রান্না করুন যতক্ষণ না আলু সেদ্ধ হয়।
গরম গরম পরিবেশন করুন ভাত বা রুটি সাথে। এই আলু পোস্তর স্বাদ একদম আলাদা, একবার খেলে বারবার মনে পড়বে।
Cholar Dal এই এক থালা যেন বাঙালির উৎসবের সঙ্গে জড়িয়ে আছে। তবে এটি প্রতিদিনের খাবারের তালিকাতেও ভীষণ জনপ্রিয়। এই মিষ্টি মশলাদার ডাল তৈরি করতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আসুন দেখে নেওয়া যাক কি লাগে Cholar Dal বানাতে। চানা ডাল ১ কাপ, নারকেল কুচি ২ টেবিল চামচ, তেজপাতা ২টি, জিরে ১ চা চামচ, আদা বাটা ১ চা চামচ, হলুদ গুঁড়ো ১-২ চা চামচ, লাল মরিচ গুঁড়ো ১-২ চা চামচ, গরম মশলা গুঁড়ো ১-২ চা চামচ, ঘি ২ টেবিল চামচ, লবণ এবং চিনি স্বাদ অনুযায়ী। প্রথমে চানা ডাল ধুয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিন যতক্ষণ না নরম হয়, তবে বেশি মাখা যেন না হয়। ঘি গরম করুন এবং তাতে তেজপাতা এবং জিরে দিন। নারকেল কুচি দিয়ে ভালোভাবে ভাজুন যতক্ষণ না সোনালি রং ধারণ করে। আদা বাটা, হলুদ এবং লাল মরিচ গুঁড়ো দিন। কয়েক মিনিটের জন্য ভাজুন। সেদ্ধ ডাল যোগ করুন এবং ভালোভাবে মেশান। জল দিন মিশ্রণটি পাতলা করতে। লবণ, চিনি এবং গরম মশলা গুঁড়ো দিন। কয়েক মিনিটের জন্য ফুটান। লুচি বা ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন। চোলার ডালের মিষ্টি মশলাদার স্বাদ আপনাকে মুগ্ধ করবে।
Begun Bhaja, এই সাধারণ পদটি যে কোন বাঙালির খাবারের টেবিলে একটি বিশেষ স্থান অধিকার করে। চলুন দেখি কিভাবে সহজেই Begun Bhaja তৈরি করা যায়। আমাদের দরকার হবে কয়েকটি সহজ উপকরণ। বট বেগুন একটি গোল করে কাটা, হলুদ গুঁড়ো ১ চা চামচ, লাল মরিচ গুঁড়ো ১ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, সর্ষের তেল ভাজার জন্য। বেগুনের টুকরোগুলির উপর হলুদ, লাল মরিচ গুঁড়ো এবং লবণ ছড়িয়ে দিন। মিশিয়ে ১০ মিনিটের জন্য রেখে দিন। সর্ষের তেল গরম করুন যতক্ষণ না ধোঁয়া ওঠে। তারপর ব্যাচে ব্যাচে বেগুনের টুকরোগুলি ভেজে নিন যতক্ষণ না সোনালি এবং খাস্তা হয়ে যায়। কিচ্ছু সময় তৈরি হয়ে গেল মজাদার Begun Bhaja, যা গরম ভাতের সাথে বা আলাদাভাবেও পরিবেশন করতে পারেন।
Macher Jhol বাঙালির প্রতিদিনের খাদ্যতালিকার অপরিহার্য একটি অংশ। চলুন দেখি কিভাবে এই সাধারণ কিন্তু মজাদার পদটি তৈরি করা যায়। এই রেসিপির জন্য আমাদের দরকার হবে কয়েকটি মশলা এবং তাজা মাছ। মাছ রুই, কাতলা বা যে কোন সাদা মাছ।
500 গ্রাম টুকরো করে কাটা, আলু 2টি কুচি করে কাটা, টমেটো 2টি কাটা, কাঁচা লঙ্কা 4টি, জিরে 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচ গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, সর্ষের তেল 4 টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী, তাজা ধনে পাতা সাজানোর জন্য। প্রথমে মাছের টুকরোগুলিকে হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে রাখুন ১-৫ মিনিটের জন্য। সর্ষের তেল গরম করুন যতক্ষণ না ধোঁয়া ওঠে। তারপর মাছের টুকরোগুলি সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিন। একই তেলে জিরে দিন এবং তেজপাতা দিন। তারপর আলু যোগ করুন এবং হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজুন। টমেটো, কাঁচা লঙ্কা এবং সব মশলা গুঁড়ো দিন। মিশ্রণটি তেল ছেড়ে না দেওয়া পর্যন্ত রান্না করুন। জল দিন এবং ফুটতে দিন। তারপর ভাজা মাছের টুকরোগুলি দিন। আলু সেদ্ধ হওয়া এবং মাছ রান্না হওয়া পর্যন্ত রান্না করুন। তাজা ধনে পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করুন।
এবার মিষ্টির পালা। Mishti Doi বাংলার এক জনপ্রিয় মিষ্টি যা আমাদের মিষ্টি প্রেমকে পূর্ণতা দেয়। এই সহজ কিন্তু অতি সুস্বাদু মিষ্টি তৈরি করতে আমাদের দরকার হবে কয়েকটি সাধারণ উপকরণ। দুধ ১ লিটার, চিনি 200 গ্রাম, প্লেন দই 2 টেবিল চামচ। প্রথমে দুধ ফুটিয়ে অর্ধেক করে ফেলুন। তারপর চিনি দিন এবং সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত মেশান। দুধ ঠান্ডা করে লুকোয়াম রাখুন। তারপর প্লেন দই মেশান এবং মিশ্রণটি মাটির পাত্রে ঢেলে রাখুন। 810 ঘন্টা বা সারা রাত রেখে দিন সেট হওয়ার জন্য। ঠান্ডা করে পরিবেশন করুন। এই Mishti Doi আপনাকে একদম মিষ্টির স্বর্গে নিয়ে যাবে।
এই ছিল আমাদের আজকের রান্নার মেনু: সর্ষে ইলিশ, আলু পোস্ত, Cholar Dal, Begun Bhaja, Macher Jhol এবং Mishti Doi. বাংলার প্রতিদিনের খাবার যেন এক সোনালি যাত্রা যা আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং প্রেমকে জড়িয়ে রাখে।
আপনাদের কি কোনো প্রিয় রেসিপি আছে? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি এবং রান্নার রহস্য নিয়ে আবার ফিরে আসব। ধন্যবাদ।